আসসালামু আলাইকুম। ওয়ালটনের এই BLDC ফ্যানের ব্যাপারে প্রথমেই একটা কথা বলে নেই যে এটার আরপিএম হলো 250 এবং এই ফ্যানের বাতাস খুব একটা বেশি না, কিন্তু এটাতে আওয়াজ অনেক কম এবং প্লাস্টিকের পাখা হয়, পিভিসির পাখা হয়, এটার বাতাসটা পুরোটা ঘর জুড়েই আর কি ফ্লোটা হয়। এই জন্য অনেকে মনে করতে পারে আরপিএম 250 বেশি একটা বাতাস না, কিন্তু আমি ব্যবহারের পর দেখলাম যে না, এটার বাতাসটা ছড়ায় যায় এবং ভালোই লাগে।
এটা খোলা না, না, এটা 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 খোলা, এদিকে রাখ। দেখো একটু ভালোভাবে দেখি তো, দেখতে পাবো না একটা মিনিট। এবারে ওকে, দেখি তো এই জায়গাটা ঠিক আছে। ওকে, এই জায়গায় রাখো আপাতত। ভিতরে কি আছে? দেখা দেখাও কি আছে দেখি তো। ব্যাটারি আর হইলো কানেকশন রিমোট। অনেক দূর লাইট না, ঠিক আছে। তারপরে এবারে এটা একটা একটা পাখা দেখাও। কি ফাইবার না প্লাস ফাইবার? ঠিক আছে, ঠিক আছে।
যেহেতু এই ফ্যানটার রিমোট কন্ট্রোল আছে এবং এটার বিভিন্ন স্পিড মোড আপনার রিমোট কন্ট্রোলই আছে, বাড়ানো কমানো সব রিমোটের দ্বারাই হবে, তাই আসলে রেগুলেটরের কোনো প্রয়োজন নাই। এই জন্য রেগুলেটরের কালেকশনটা খোলায়া আপনার একটা সুইচে দিয়ে দেওয়া হইতাছে এইখানে, এবং এটাই নিরাপদ BLDC র ক্ষেত্রে।